না, চুপ। কথা কথা তো বলে গিয়ে তো কথা বকর বকর লাগাই দিছিস। ও, আরেক জ্বালা জ্বালাইতেছে আমার। আমি যদি, হ্যাঁ, কার কাছে কেন মার্কেটিং করতে যাবো? কি লিগে ঈদের মার্কেটিং?
এটা ঈদের মার্কেট এখন
হম।
ফেব্রুয়ারিতে।
চিল্লাইস না তো।
একজন দুজন আছে।
সর আনতে সর। কি যে সামান লাগছে। একটু শিলা লাগে, এটা লাগে, এটা বড় সমস্যা। হুম। হুম।
কোথায় বেড়া করতে হবে, খাওয়া করতে গেছিল। আমি তো কাটছি না। মিনিট হয়েছে, হয়েছে।
নির্বাক প্রতিভা, হাই হ্যালো, কোথা থেকে বলতেছেন? এখন থেকে ইয়ে করতেছি, ওটা গেছেন আবার। আইসেন, আপনি আইসেন আশরাফুল ভাই, আপনি আইসেন? বাহ বাহ, কোথায় ছিলেন এতদিন? মানুষ পর হয়ে গেলে কি এত তাড়াতাড়ি এমনই পর হয়? হ্যাঁ বলেন তো। আমি কত খুঁজা যে খুঁজছি বান্দাকে, বান্দা আসেই না। হ্যাঁ, কি আপনার বিয়ে শাদী হয়ে গেল নাকি? বোর জন্য আসতে পারে না লাইভে? কি গো? হ্যাঁ, কেমন আছেন বড় আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি ছোট ভাই। কে কোথায় গেল নাই, কে কোথায় নাই। আমি আজকে থেকে লাইভে আসতেছি, একটা বার লাইভে আসেন না। হ্যাঁ, মুই তো অন্নার আন্নার লাইভে এ লাইভে এলাম এবং কতদিন ধরে খুঁজছি পাত্তা নেই। রে আশরাফুল, তুমি খালি আমার ছোট ভাই, বুঝছো? নালে কিছু একটা বলে ফেলতাম। তুমি একটা কথা বললা এটা, হ্যাঁ, সেদিন তুমি যে বললা আমাকে রাতের বেলা লাইভে আসবেন বড় আপু, আমি রাতের বেলা লাইভে আসছিলাম তো। হ্যাঁ, আপনার ফোনও দিছে আমাদের মহসিন ভাই, কিন্তু আপনার কোনো খবর নাই। হ্যাঁ, আহা আশরাফুল ভাই, এটা ঠিক না।
আশরাফুল ভাই, এইভাবে মানুষ মানুষকে ভুলে যাওয়া ঠিক না। আমি আজকে আসছি তাড়াতাড়ি লাইভে একটাই কারণ, সেই কারণটা হলো আপনি, বুঝছেন? বিয়া হয়ে গেলে তো জানতে পারবেন, এখন জানতে পারতেছি না, হয়তো বলতেও পারতাছো না, হয়তো কোনো কারণে, তার জন্য শুনতেও পারতেছি না। খোঁজ নিলে তো আরো লাইন আছে, খোঁজ তো এলো না। আরো লাইন আছে, ঠিক আছে লাইন আছে, কিন্তু আমার ওই মোবাইলেতে চার্জ নাই, চার্জ দিই নাই, বুঝছেন? ছেলের পরীক্ষা তো সামনে, ফোনটাতে চার্জ দিলে মাত্র ছেলে আক্রমণ করে গেম খেলার জন্য, তার জন্য বন্ধ তালা মারে রেখে দিছি তার জন্য। ইস রে আশরাফুল ভাই, এটা একটা কোনো কথা বললেন? আমি আপনাকে কতটা ভালোবাসি, আপনি এমন করলেন আমার সাথে। আশরাফুল ভাই, কষ্ট পাইলাম। এসেছেন ঠিক আছে, বাট আমি বারোটা তেতাল্লিশ পর্যন্ত <laughs> জেগেছিলাম, বাট কখন যে ঘুমিয়ে গেছি জানি না। আমি আন্তরিক দুঃখিত আপু। কালকে কি করছেন? কালকে আসেন নাই কেন? এ মিস্টার আশরাফুল মিয়া। হাই মিম, ওই আপু, I am hi মিম, কেমন আছো? আজকে ঝটপট তাড়াতাড়ি চলে এসেছি, হুররে। আমি পরে রিভিউ দেখছি, আমাকে অনেক খুঁজছেন, আমি খুব মিস করে মিশা কথা কত তুমি, হ্যাঁ? অনেক মিস করছি। রিভিউ তোমার আপনারা বলতেছে যে আশরাফুল খেলা আসুক, আশরাফুলকে আমি বকবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকেও ঘুমিয়ে গেছিলাম। যান ঘুমান, আপনার তো শারমিনে সব, তাই না? বড় আপাতে কিছুই না, বড় আপা কিছুই না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইমরান ভাই কি অবস্থা, ভালো আছেন ভাইজান? মিম ডিম সবাই কেমন আছেন? এ ইমরান ভাই, মিম ডিম কে আবার মিম আছে। আজকেও তো মানুষ নাই। আরে আমি আসছি মাত্র পনেরো মিনিট হতেছে, আস্তে আস্তে আসবে সব, সব পোলাপেন আসবে, সমস্যা নাই। আজকে আমি তাড়াতাড়ি আসছি না। এ মিম একটা লাইক করে দাও। আশরাফুল ভাই, ও আশরাফুল।
ও, এটা ঠিক না, ঠিক আছে? এভাবে ভুলে যাওয়াটা ঠিক নয়, ঠিক নয়। হাই সাহিল, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম সাহিল ছোট ভাই, তুমি কেমন আছো? লাইক দিছি, এই তো এবার সাহিলও লাইক দিব এখন দেখবা। আমার তো নোটিফিকেশন আসে নাই আপা, আমি মামলা করবো না। না ভাই, মামলা টামলা করেন ভাই, এমনি প্যারার মধ্যে আছি হুদা হুদা। আপনি এক কাজ করেন, আপনি ওই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনে মনে ওখানে ক্লিক করেন না, তার জন্য যায় না, বুঝছেন? আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সাহিল তুমি কেমন আছো গো ছোট ভাই? মহসিন সাহেব কল দিছে, সকালে উঠে দেখি ছয়টা বত্রিশ বাজে, আমি নেট অন করে লাইভে গেছি এবং লজ্জা পেয়েছি। এ লজ্জা পেয়েছেন সত্যি? Like done, thank you. মিম আপা কেমন আছো? মিম তুমি কেমন আছো? খাবার খেয়েছো আপু? না গো লক্ষ্মী ভাই, এখনো খাওয়া দাওয়া হয় নাই গো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তোমাকে ভালো রাখো, সুস্থ রাখো। সাহিল আপু তুমি কি রান্না করেছো আজকে? আমি কি রাঁধছি, কি রাঁধছি রে আজকে? ও পাঙ্গাস মাছ রাঁধছি আজকে, পাঙ্গাস মাছ, বুঝছো? পাঙ্গাস মাছ রাঁধছি আর তোমার ইয়ের ভর্তা করছি, ওই যে রসুন দিয়ে শুটকির ভর্তা করছি। আম, আপু ভুল বুঝবেন না, আমি কথা দিয়েছিলাম বাট রাখতে পারিনি, কিন্তু ভুল বুঝবেন না, আমি ভুল বুঝছি তোমাকে, বাট আমি তোমাকে ভুলে বুঝছি, বুঝছো? তোমাকে এত ভালোবাসি ছোট ভাই, তুমি ভালোবাসা মন মান মান সম্মান রাখলা না। ঠিক আছে, কালকে রাতে আসো না, সমস্যা নেই, সরি কালকে সেদিন রাতে আসো না, আমার কোনো দুঃখ নাই, কিন্তু মাঝে মধ্যে একটু তো ঝলক দেখা দিতে হয়, তাই না? একটু যে আপু কি অবস্থা, ভালো আছো, শেষ, বা চলে যান গা, তখন আমি তো আটকা রাখবো না, তাই না? বাবা কয়বার করমু সাবস্ক্রাইব? না আমি বলছি কি ইমরান ভাইয়া, আমি বলছি কি আপনি যখন সাবস্ক্রাইব করছিলেন তখন একটা ওই যে ক্লিক, একটা ঘন্টি আছে, যে ঘন্টির মধ্যে ক্লিক করলে তাহলে আপনার কাছে নোটিফিকেশন চাইতো সেটা। হ্যাঁ ভালো ভালো মিম, আলহামদুলিল্লাহ, মিমকে সবাই ভালো রাখুক। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, শুটকির ভর্তা, শুটকির ভর্তা অ্যাকচুয়ালি মানে ছেলেমেয়েরা বা ঝাল পছন্দ করে না তো, তো ডিম বোনা বা মাছ টাছ রানলে ভর্তা এটা সারা মানে থাকি ঘরে। ওটা পাঙ্গাস নয়, ওটা ইলিশ। ইলিশ মাছ খাওয়া যাবে না, আমার পায়ের মধ্যে আরেকটা উঠছে অ্যালার্জি, বুঝছেন?
আশরাফুল, আবার পায়ের মধ্যে একটা উঠছে বড় ব্যথা, আমি হাঁটতে পারতেছি না। সাহিল তুমি হাসতেছে কেন? এদিকে আশরাফুল কাঁদতেছে কেন? বুঝতেছে না কিছু। আমার প্রিয় মাছ, হ্যাঁ আমারও প্রিয় মাছ, অনেকে পছন্দ করে না বড় পাঙ্গাস মাছ, শুধু কড়কড়া করে ভাজি করে ভুনা ভুনা করলে ভালোই লাগে, কাটা নাই যে। ও আপু, আপু গো, না না কান্দে না সোনা লক্ষ্মী ভাই আমার, কান্দে না। তোমার বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, শুকরিয়া আল্লাহর কাছে। আমার কত- কথা হলো কি জানেন, আমার কথা হলো যে আশরাফুল, সেদিন আসলে কোনো ব্যাপার না, শেষ। আমার যে একটা লাইভের মধ্যে যে মানুষ নাই, আশরাফুল না আসলে হবে না তা না, কারণ ছোট ভাই তোমার সাথে কথা বলতে বলতে আমার অভ্যাস হয়ে গেছে তাই না? এখন যদি আসো একটু ভালো লাগে, বোনের কাছে একটু ভালো লাগে। বাবা, আমার আমার ভাই তো ভাই। এ পায়ের মধ্যে বলে ও আমার পাটা খুব ব্যথা করতেছে, ফুলে গেছে একটা হাত দিয়ে। হুম। ঘন্টা বাজানোর পর তো আরেক সমস্যা হয়ে গেছে, স্কুল ছুটি দিয়ে দিচ্ছে টিচার। ওই আমি এখন স্কুল ছুটি দি নাই। ভুল বুঝে না আপু, আমি কাঁদবো না, কান্দে না কান্দে না, আপনার চোখের মধ্যে কান্নাকাটি সুন্দর হবে না, মানাইবে না আপনার কান্দাকাটি, মানাইবে আমাদের। মিম কই মিম, আমাদের মিম আপা কই গেছে? এরে মিম, সাহিল বলছেন অন, হে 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 হা হু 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 হা হা। আজকে তো ছয় জন সবাই কই নাই নাই বোন রে, কি যে হইছে আমার লাইফে, কি যে হইছে আল্লাহ জানে, আল্লাহ আমার লাইফের মানুষ যে কই গেছে গা। কিছু ছয়জন আছে না, ছয়জন কথা শুনতেছে বুঝছো, আস্তে আস্তে কথা ফুটবে একটু করে, নাহলে চলে যাবে। মিম কি অবস্থা বলো তোমার? আমাদের তো আমাদের তো ইমরান ভাই তো ছুটি দিয়ে দিছে ঘন্টি বাজাইয়া। সাহিল তুমি হাসতেছে কেন ছোট ভাই? হাসো হাসো, তোমার মুখে সবসময় হাসি থাকুক, আমি চাই সেটা। আমি জেগেছিলাম বারোটা তেতাল্লিশ বাজে, হঠাৎ করে ঘুমিয়ে গেছি। আমি তো সকালে উঠে অবাক। হ, তোমারে খালি গাইল লাইতেছে মশিনে, বলতেছে খালি আসু, ইয়া ঠিক করে না, এটা ঠিক করে না, জরিমানা। এ রে সবার প্রথমে আগে আসছে আমাদের মহসিন ভাই, ঠিক আছে? ওই যে আপনি গেলেন, ওই যে মহসিন ভাই গেল, আর আমার লাইফে মহসিন ভাই আর আসে না। ডিউটিতে আছি, কমেন্ট বেশি করতে পারবো না, তবে পচা ডিমের গন্ধ শুনতে পারবো। মিম, দেখো তোমাকে কি বলছে, দেখো দেখো বোন, ডিউটিতে আছি, কমেন্ট বেশি করতে পারবো না, তবে পচা ডিমের গন্ধ শুনতে পারবো। সবাই ঘাস কাটতে গেছে, ঘাস ঘাস, সবাই ঘাস কাটতে গেছে। না গো, এই রাইতে বেলা ঘাস কাটতে গেলে ভূতে ধরবো। এমনি হাসতেছে, এমনি সাহিল এমনি হাসতেছে। ও শাহিন, তুমি খাওয়া দাওয়া করছো? আরে ভাই গেল।
ও ভূত না জোক ধরবে কেন? ভূতও থাকে তো, জোকের লগে ভূতও থাকে রে ভাই, ভূতও থাকে, একটা কামড়াই দিব ভূতে। কাম্বা কাম্বি। হুম, খেয়েছি আপু, আমরা খাই নাই গো লক্ষ্মী ভাই। পরোটা খাইছি সন্ধ্যাবেলা। আশরাফুল নাই, আশরাফুল গেছে গা। ইমরান ভাই আমার মুডটা খারাপ করে দিল। ইমরান ভাই কই গেছেন? আমার বোনটার মুডটা খারাপ করে দিলেন। এই এটা কি ঠিক করলেন ইমরান ভাই বলেন? আমার বোনটার হুদা হুদা খালি চেতাইতেছেন। ও আচ্ছা, এটা হবে না, এটা খুললে দেবো না, শান্তি নেই। মনুদ্দিন, মইনুদ্দিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন? সাহিল হাসে খালি, সাহিল খালি হাসে। আমি বুঝতে পারছি সাহিল কেন আসতেছে, পচা ডিমের গন্ধ হুঙ্গে হাসতেছে, আমি বুঝতে পারছি এটা শুনছে। আমি ভূত বাউ হাউমাউ চাও। এই হাতে লাগাস কা? কি কস না? না ভালো লাগলে যা বাথরুমে যাবে থাক। ভালো লাগতেছে না বলো? তো তো তোর না ভালো লাগলে বাথরুমে যেতে থাকবে, আরো বেশি ভালো লাগবে। আশরাফুল তুমি কেন রাগ করছো আমি কি সেটা জানতে পারি? আশরাফুল, আশরাফুল তো রাগ করে আসে না, আমি জানি। সাহিল বলছে মিম ভূত। হ্যাঁ আমি ভূত। এ হতিনে করে হতিন চলে আইছে। আহারে কালকে মিম যে হতিন রে খুঁজতে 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 শেষ। কি খবর, ভালো আছেন গ্রুপে সবাই? এ মিম তোমার সতীন চলে এসেছে। আপু বলেন বলেন কি বলেন, তুমি কি রাগ করেছো আমার প্রতি? হ্যাঁ তুমি কি রাগ করছো? রাগ করছো, রাগ করছো আমি জানি। তুমি ভাব ভাবছিলা যে আমি আমার সাথে কে কথা বলো, মোবাইলে কথা বলে, ঠিক আছে, আর তুমি তোমার সাথে আমি কথা বলি না, তার জন্য তুমি রাগ করছো আমি জানি। আমি ভালো আছি। One two Bangladesh. এ মিম তোমাকে কিছু বলতে চাই সতীন। আরে সতীন গো, সতা সতীন দেখছ তুই মিমে কেমনে কথা বলে? আরে সতীন গো, সতীন। সবার সতীন হ্যাঁ নাকি? সাহিল আরো মজা পাইতেছে, আসতেছে। আসছি কিছুক্ষণের মাঝে, সাময়িক অসুবিধার জন্য ধন্যবাদ। কোথায় যাচ্ছেন আপনি? কাছে ভালো মেয়ে আছে, পনেরোটা বিয়া কর্ম সবকিছু কামে লাগাইয়া দিমু, বুঝছেন? সব কাজে লাগাই দিবেন। এ সতীন গো সতীন, কালকে কি ঘাস কাটছো নাকি? কালকে আসে নাই কেন? হতিনে করে হতিনে কালকে ব্যস্ত ছিল তার তার হাজবেন্ডের নিয়ে, হতিনে তার সতীনের নিয়ে ব্যস্ত ছিল মনে হয়। একটু পর আসছি, দাঁড়াও, আসি একদিন পরে জামুগা, কামের চাপ বেশি, একদিন পরে জামুগা। আচ্ছা যানগা, সবাই চলে যান, নো প্রবলেম। আমি কালকে লাইভে আসবো না। আমি এ কলম খেলতেছিস তুই জয়নাব? জনা শিবাত আছে নাকি ওই জায়গায়? কামের চাপ বেশি, সবার সমাধান লাগে, সব না দিলে তো আবার মন খারাপ করে। সাপোর্ট সবাই, এটা তো আপনি ভালো করে জানেন। সতীনের বাচ্চা কই? এ সতীনের বাচ্চা কই রে সতীন? আমাদের মিম আপা বলতেছে সতীনের বাচ্চা কই? সতীনের বাচ্চা এখন প্যাডে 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 হয় নাই এখনো নাকি? না।
ও মনে হয় সতীনের পেটে।